শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, নতুন একটা ভিলেজ ব্লগে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ ঘুম থেকে উঠেছি বেলা করে নয় গো, আজ ঘুম থেকে উঠেছি অনেক সকালবেলা। কাল রাতে তাই চিন্তা করছিলাম যে আমার কাজ করতে করতে এতটা বেলা হয়ে যায় কেন। সকাল থেকে সন্ধ্যা অবধি তোমাদের সাথে তো শেয়ার করি, কিন্তু রাতের দিকে কী করি সেটা তো আর শেয়ার করি না। তো সব কিছু ক্যালকুলেট করে বুঝলাম যে আমাকে সকালে উঠলেই তবেই আমার কাজবাজগুলো তাড়াতাড়ি হবে। তবে এখন তো কাজবাজের কোনো টাইম টেবিল নেই, কারণ কখন বাচ্চা কান্না করবে টাইম ধরে তো বাচ্চা কান্না করবে না। যে 9টার দিকে ঘুমালাম, 12টার দিকে উঠলাম, তারপরে 12টার থেকে বাচ্চার সেই ঘুমের টাইমটা যে এক থাকবে সেটাও তো নয়, তাই না? যে যেই টাইমে ঘুমাবে আমি সেই টাইমে কাজ করব সেটা তো হবে না, মানে টাইম টু টাইম তো হবে না অন্ততপক্ষে। তারপরেও আমি অনেক চিন্তাভাবনা করলাম যে কি করে তাড়াতাড়ি কাজ করা যায়। তো খুশোনা হয়তো সকালবেলা ঘুমায়, কোনো দিন সকালবেলা ঘুমায় না, কোনো দিন রাত্রে ঘুমায়, কোনো দিন রাত্রে ঘুমায় না, এটা ওর উপর নির্ভর করে। তো সেক্ষেত্রে ও যেমনভাবে চলে আমাদেরও কিন্তু সেইভাবেই চলতে হয়। তো সব কিছু ক্যালকুলেট করে বুঝলাম ও ভোরবেলাটা একটু ঘুমায়, এই ধরো মানে 3টা 4টার থেকে ঘুমায়, তারপরে উঠে 7টা 8টা, না সরি 8টা 9টার দিকে উঠে আর কি। তো আমিও যদি ওর সাথে 9টার দিকে উঠি, তারপরে তো ও উঠে যায়, আবার ওকে নিয়ে তখন বসে থাকতে হয়, তাহলে তো কাজবাজগুলো হয় না, এদিকে রাতেও আমার ঘুম হয় না। তো সব মিলিয়ে ভাবলাম না, আমার ঘুমটাকেই মানে বিসর্জন দিয়ে আমাকে সকালবেলা একটু উঠতে হবে। তো এই চিন্তাভাবনা করে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। আর আজ সকাল সকাল উঠে দেখো কত কাজবাজ করছি, আর খুশোনা কিন্তু ঘুমিয়েই আছে। সকালবেলা উঠে রান্নাঘরের সমস্ত কাজবাজ সেরে নিয়ে এই যে এখানে বাইরে বিছানাটা পাতা ছিল কালকে যেখানে বাবা শুয়েছিল, তো বাবাকে তো ওই ঘরে নিয়ে ওই বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে রাত্রিবেলার দিকে। তো এই বিছানাটা আবার পেতে রাখলাম, যদি সকালবেলা আবার নিয়ে আসে সেই জন্য একদম পরিপাটি করে রাখলাম, আসলেও কোনো অসুবিধা হবে না আর কি। তো এবারে দেখো এই জায়গাটা ভালো করে ঝাড় দিয়ে দেবো, আর জায়গাটা ফিনাইল দিয়ে ভালো করে মুছে নেব। তো এই হচ্ছে আজকে আমার কাহিনী। সকাল থেকে উঠে কাজবাজ করছি, এবার দেখা যাক যে কত দূর পর্যন্ত টেনে নেওয়া যায়। আজকেও কি আমার ঠিক সন্ধে হয়ে যায় নাকি কাজকর্ম করতে। গ্রামের বাড়ির কাজ তো একটু থাকেই, বুঝতেই পারছো। তো চলো এবারে রান্নাঘরটাও পরিষ্কার করে নিলাম। রান্নাঘরের সমস্ত বাসন বার করে নিয়েছি, কালকের অনেক বাসন কোসন জমেছিল আর আজ অনেক বাসনও হয়েছে, যার জন্য সব বার করে নিয়ে রান্নাঘরটাও ঝাড় দিয়ে নিলাম। রান্নাঘরটার মধ্যে তো কিছু রান্নাবান্না হয় না, তারপরেও এই যে একটু গুছিয়ে না রাখলেও হয় না, প্রত্যেক দিন ঝাড় দেওয়া হয়, তারপরেও কী যে কোথার থেকে কী আসে, এত নোংরা হয়ে যায় রান্নাঘরটা। তো চলো এবার ঝুড়ির মধ্যে যেই টুকটাক বাসন ছিল, এখানে তো সব বাসন নেই আমার, ছোটোখাটো যে বাসনগুলো টিফিন বাটি টাটি যেগুলো ইউজ করি, তো সেগুলোকে ভালো করে গুছিয়ে নিলাম। এবারে ঘর দুয়ার ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। বাসি ঘর দেখতে পাচ্ছ আজকের রোদটাও কি মিষ্টি, মানে এখনও মানে সেরকমভাবে রোদ উঠে নেই আর কি। তো ভাল লাগছে আর কি রোদটা, যে খুব যে গরম লাগছে তা না, এই তো একটু পরে একদম চিংচিঙা গরম শুরু হবে আর কি। আমাদের বাড়িতে এতগুলো বাড়ি, তার মধ্যে থেকে সব থেকে লাস্ট সীমানার বাড়ি হচ্ছে আমার। অনেকে এসে বলে এত লাস্টের মানে এত পেছনের দিকে কি করে থাকো, পাশেই নদী, ভয় লাগে না একা একা? মানে রাত্রিবেলা যদি আয়ুষের বাবা বাজার টাজার যায় বা কিছু, তখন তো আমি একাই থাকি। তো জিজ্ঞাসা করে অনেক ননাস টনাস এসে বা অনেক বৌদি টৌদি এসে জিজ্ঞাসা করে, জেঠিমা এসে জিজ্ঞাসা করে ভয় লাগে না? আমি বলি না, কিসের ভয়, ঘরেই তো থাকি। আর আমার ভয়টা একটু কমই বটে। মেয়েবেলায় ভয় পেতাম, কিন্তু তার বিয়ের পর আর বিয়ের পরও ভয় পেতাম, কিন্তু এখন আর সেই শরীরে ভয়টা নেই। ভয় করে কি হবে বলো তো, কপালে যা লেখা আছে হবেই। তো যাকগে, তো এত পেছনে বাড়ি, আর এই পেছনে বাড়ি কি বলো তো, এই তোমরা অনেকে বলো যে বাড়িটা কি সুন্দর, অনেক সুন্দর করে বাড়িটা করেছো, একটু গ্রিল ট্রিল দিয়ে সাজাও, এই করো সেই করো। আমি ভাবি কি, এত পেছনে বাড়ি, বাড়ি তো করেছি, একটা মারাত্মক বড় ভুল করেছি, মানে এত পেছনে বাড়ি করে সত্যি অনেক বড় ভুল হয়েছে। যখন বাড়িটা করি তখন তো বুঝতে পারিনি, তখন তো এরকম ঘর দেওয়ার কথাও ছিল না। তোমরা যারা আমার ব্লগ দেখেছো, পুরোনো ব্লগ, তারা তো জানোই যে এমন করে কিন্তু বাড়ি বানানোর কথা ছিল না, শুধু টিনের ঘর বানানোর কথা ছিল, যার জন্য খুঁটি দিয়ে ঘরটাকে তুলেছি। এটা কিন্তু কোনো পিলারের ঘর নয়, খুঁটির ঘর। তো খুঁটির দিয়ে তুলে যখন দেখি আস্তে আস্তে ভিডিও ভাইরাল হলো, ইনকাম স্টার্ট হলো, তারপর ভাবলাম টিনের ঘর কেন করব, সবারই তো শখ থাকে একটা পাকা ঘরে থাকার, যেহেতু বাপের বাড়িতে পাকা ঘরেই থেকেছি, আর আমার একটা শখও ছিল ফুলওয়াল ঘরের। তো ভাবলাম চলো আস্তে আস্তে করি। তার মধ্যে একটা তাড়াও ছিল, কিন্তু ওই টিনের মাটির ঘরটায় কিন্তু জল পড়তো, আর আয়ুষও ছোটো ছিল তখন। তো সেই দিনগুলো আমার মনে পড়ছে আর কি, যে তখন তো ভেবে করিনি যে এত টাকা এখানে ইনভেস্ট করে ফেলবো, আর বুঝতেও পারিনি। তো আস্তে আস্তে টাকা হয়েছে, আস্তে আস্তে ঘর করেছি, কিন্তু এখন পস্তাচ্ছি কেন বলো তো, এখানে একটা সুন্দর জিনিস করলেও মানে ঘরটা এতটাই পেছনে যে লোকে যে দেখে বলবে যে বা ঘরটা তো খুব ভালো লাগছে। দেখো ঘর তো মানুষ তার জন্যই বানায় না, লোকজন দেখে বলবে, নিজেরও ভালো লাগবে যে বাহ ঘরটা তো খুব ভালো বানিয়েছিস। মানে এত পেছনে না আমি ঘরটা বানিয়ে সত্যি ভুল করেছি কি যে কেউ দেখার নেই, যদি কেউ আসে আমার বাড়িতে তবেই। আর আমার কি ভালো লাগে বলো তো, আমার ভালো লাগে একটা ক্ষেতের মাঝখানে, ক্ষেত বলবো না, মানে ধরো ফাঁকা একটা জমি, সেই জমির মাঝখানে থাকবে আমার বাড়ি। আর খামার বাড়িটা তো খুব ইচ্ছে আমার, এটা মানে কি বলবো, খামার বাড়িটা একটা শখ আমার, যে আমার একটা খামার বাড়ি থাকবে, গরু থাকবে, ছাগল থাকবে, হাঁস থাকবে, মুরগি থাকবে। এটা হচ্ছে আমার খুব শখ একটা। জানি না আবার কোনো দিন স্বপ্নটা পূরণ করতে পারবো কি না, তবে যদি এবার স্বপ্নটা পূরণ করি তবে নিজের নিজের জমিতেই করব, একদম কেউ যাতে বলার না থাকে, কওয়ার না থাকে। তো এটা তো একটা ইচ্ছা আছেই।
বন্ধুরা দেখতেই পারলে সকালের আশিবাসি সমস্ত কাজকর্ম সেরে শুভ সকাল। সর্বপ্রথম বলি শুভ সকাল। বাজে এখন 8:30। 8:30টার মধ্যে মোটামুটি মানে সব শেষ, এখন শুধু রান্না বান্না করবো ব্যাস এইটুকুনি। কী হয় বলো তো, আজকে তাড়াতাড়ি করে উঠেছি, কারণ কালকে না 6টা বেজে যায়, আমি কাজ শেষ করতে পারি না, এত পরিমাণে কাজ থাকে।
তারপরে বাচ্চা উঠে যায়, সারাদিন সেরকম একটা ঘুমায় না, সকালের দিকে একটু যা ঘুমায়। তাই আমি ভাবলাম আমার ঘুমটাকেই বিসর্জন দিয়ে আমি আগে কাজবাজগুলো সারি, না হলে সারাদিন কীভাবে যে কাটে আমি নিজেও বুঝতে পারি না। তো সেই জন্য সমস্ত কাজ মোটামুটি শেষ, এখন শুধু রান্নাবান্না করবো। তার আগে সকালের খাবার খাবো, ব্রেকফাস্ট করবো। এখনও ওই যে ওরা দুজন ঘুমাচ্ছে, উঠেনি। তো আমি স্নান করে এসেছি, কিন্তু এত তাড়াতাড়ি স্নান করে তো মরণ দশা, যে গরম যে গরম, বাপরে বাপ, ঘেমে টেমে তো জল হয়ে যাবো। পরে দেখি আরও একবার গায়ে জল ঢালবো এখন। আর মাথাটায় শ্যাম্পু দেওয়ার ছিল, মাথাটায় দিয়েছিলাম তেল, সেই এক সপ্তাহ রবিবারে এক সপ্তাহ হয়ে গেছে, আজকে 8 দিন পর আমি মাথায় শ্যাম্পু করি। সেই জামাই ষষ্ঠীতে শ্যাম্পু করেছিলাম গত রোববারে, আজকে সোমবার বোধহয়। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর রান্নাবান্না আজকে খুবই সাদা মাটার মধ্যে করবো, এই মাছ আছে, এসব দেখি কিছু একটা করবো আর কি। চলো।
তো চলো এবারে চুলটা শুকাচ্ছি, প্রায় এক সপ্তাহ পর শ্যাম্পু দিলাম, মাথাটা বেশ হালকা পাতলা লাগছে, শ্যাম্পু দেওয়ারও সময় নেই এমন একটা অবস্থা। আর দেখো গরমে মুখ চোখ কী হয়েছে, আর আইব্রোটার দিকে তো আমার তাকানোই যাচ্ছে না, পুরো জঙ্গল হয়ে গেছে, কবে যে তুলবো। ব্র্যান্ড শ্যুট থাকলেই আমাকে কিন্তু একটু পরিপাটি হয়ে থাকতে হবে, না হলে তো সেই শ্যুটগুলোতে একদমই মানাবে না। তো সেই জন্য আর কি। তো দেখো আয়না নেই, তাই মোবাইল দেখে দেখেই সিঁদুর আর টিপ দিয়ে নিচ্ছি তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে। চলো এবারে খাবার খাবো। যেহেতু আয়ুষের পাপা ওরা কেউই উঠেনি, তো আমি দুধ মুড়ি একটুখানি খাচ্ছি, খিদেও পেয়ে গেছে। সেই সকালে উঠেছি তো এখন প্রায় 8:30 কি 8:45টার মতন হবে, খিদেও পেয়ে গেছে। তো ভাবলাম একটুখানি মুড়ি দুধ আর কলা খেয়ে নিই। কালকে লিকুইড দুধ এনেছিলো, সেগুলো আবার জাল করে রেখেছি, যেহেতু ফ্রিজ ট্রিজ নেই, দুধ আনলেও জাল করে রাখতে হয় লিকুইড দুধগুলো, নাহলে না প্যাকেটের মধ্যে লিকুইড দুধটা দই হয়ে যায়। তো চলো এই যে কলা এনেছে, কলা দিয়ে এখন খেয়ে নেবো আর কি। আর তখন যেটা বলছিলাম, এমন একটা জায়গায় ঘর করব। হ্যাঁ, তোমরা এখন ভাবছো আবার তুমি ঘর করবে, ইচ্ছে আছে, মনের মতো করে একটা ঘর করার ইচ্ছে আছে, এখন নয়, এখন তো টাকা পয়সা নেই, কিন্তু ভাবি আর কি যে এমন একটা জায়গায় ঘর করব যেখানে পুরো শান্ত পরিবেশ, যেখানে কেউ বলার নেই কওয়ার নেই, কেউ দোষ ধরার নেই, দোষ ধরার বলতে মিথ্যে বদনামের ভাগিদার কেউ করার নেই। কারণ আমি অনেক মিথ্যে বদনামে জর্জরিত, বিশ্বাস করো। আমার কষ্টগুলো শেয়ার করলে হয়তো তোমরা বুঝতে পারবে। তারপরেও আমি মুখ বুজে সব কিছু সহ্য করে আমি কিন্তু সংসারটাতে কাজ করি, মানে এই সংসারে আমি জড়িয়ে আছি। তো প্রচুর বদনামের ভাগিদার হয়েছি। তো আমি চাই এমন একটা জায়গায় থাকবো যেখানে সত্যি এই মিথ্যে বদনামগুলো আমাকে কেউ দেবে না, কারোর সাথেই যদি না থাকি কেউ বদনামটা দেবে কেমন করে, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। তো ভাবি যে এরকম একটা ঘর করব, সেখানে ধরো যেমনই ঘর হোক, আমার ক্ষেত থাকবে, খামার থাকবে, বাগান থাকবে। খুব ইচ্ছে, খুব ইচ্ছে, বিশ্বাস করো খুব ইচ্ছে, সেটা একটা ফাঁকা জমিতে ফাঁকা মাঠে করার ইচ্ছে, যাতে বেশ সুন্দর একটা ছোট্ট বাড়ি করি আর সবাই দেখে বলে বাহ ছোটোর মধ্যে বাড়িটা তো খুব সুন্দর করেছিস, মানে এমন মাঝে মাঝে ইচ্ছে করে। জানি না এই ইচ্ছে কোনোদিন পূরণ হবে কি না, তারপরেও আমি চেষ্টা করব। তারপরে ওই বাড়িটা যখন বয়স হয়ে যাবে তখন আবার না হয় গ্রামের বাড়িতে চলে আসবো।
মানে গ্রামেই বাড়ি করার ইচ্ছে, শহরে বাড়ি করার ইচ্ছে নয়, ইচ্ছে নেই আমার। এই বাড়িটা তো আমার প্রথম ইনকামের, তো এই বাড়িটা মায়া একটা তো আছেই। তো বয়স্ককালে এই বাড়িতে আমরা চলে আসবো, আর দুই ছেলে সেই নতুন বাড়িতে থাকবে। এটা একটা ভাবনা, পরিকল্পনা তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। আজকে মনটাও ভালো নেই, চুপচাপ আছি। আর এই জিনিসগুলো মাথায় ঘুরছে আমার যে সত্যি এখানে বাড়িটা করে অনেক বড় ভুল করেছি। মাঝে মাঝে সেটাই মনে হয় আর কি, এত অপমান মাথায় নিয়ে। তো বাড়ি করার সময় কিন্তু কম যুদ্ধ করে বাড়িটা করিনি, সেগুলো হয়তো কোনোদিন তোমাদের সাথে শেয়ার করিনি। তো চলো এবারে কচুটা ভেজে নিচ্ছি, আর এদিকে পটলটাকেও ভেজে নিচ্ছি। পটল ভাজবো, কচু ভাজবো, সাথে একটু মাছের ঝোল করব। আর আজ আমার যে কী আনন্দ লাগছে, এত সকাল সকাল আমার সব কাজ হয়ে যাচ্ছে। আর তোমরা ভাবছো না খুশো নাকি ঘুমাচ্ছে নাকি? হ্যাঁ গো, এখনও খুশো না ঘুমাচ্ছে। মাঝখানে একটুখানি উঠেছিল, ওকে দুধ খাইয়ে দিয়ে এসে এই যে এখন রান্নাবান্না করছে আর কি। এই যে বাক্স কচু ভাজা, আমার যে এত ভালো লাগে তোমাদেরকে কি বলবো। কিচ্ছু লাগবে না, একটুখানি ডাল আর বাক্স কচু ভাজা, বা ডাল ছাড়াও আমি এই কচু ভাজা দিয়েই ভাত খেয়ে নিতে পারবো, আমার এত ভালো লাগে। পুরো আলু ভাজার মতো কেটে নিয়েছি, ভাজাটা একদম সফট হবে আর কি।
এখানে আমি মাছের ঝোলও করে নিলাম, হয়ে গেল মাছের ঝোল। এবারে ভাত বসিয়ে দেবো। গ্যাসটা শেষ হয় শেষ হয় করে আর শেষও হচ্ছে না। দেখো আমার তো মনে হয় এখন ভাত করতে করতে শেষ হবে। কি বলো তো, আয়ুষের বাবা বলছে কি আগে তরকারি করো, না হলে পরে ভাতের সময় আবার অসুবিধা হবে, যদি অর্ধেক ভাত হয়ে শেষ হয়ে যায়, সেই জন্য তাকে ইয়ে করলাম। বিছানা ছিল না, আয়ুষকে পাঠিয়ে দিয়েছিলাম ওই বাড়িতে, আমার বাপের বাড়িতে। আজকে বিছানা আসবে, চিন্তা নেই, চিন্তা নেই, পাপা নিয়ে আসবে।
দিদু বাড়িতে তো ওই গাড়িটা রেখে আছি।
আচ্ছা আবার নিয়ে আসবে পরে।
মা মা এখানে এইটার নিচে একটা 500 টাকা ছিল।
কালকে তো যাবো। কে রাখছে, কে দিছে?
হ্যাঁ, পাপা রেখেছিল,
হ্যাঁ পরে
পরে আসে নাকি আমি জানি না।
আছে দিয়ে চাটা পড়বে বাবা, সরো সরো সরো, চা পড়বে। তো ওই যে মার জন্য চা করলো, আমিও একটুখানি চা খেলাম।
আই
চা খাওয়া হয়নি সকাল থেকে, আমার রান্না বান্না শেষ, এখন শুধু ভাত বানাবো।
তো
অল্প একটু তোমার জন্য হলেই হবে, কিন্তু তোমার এখানে ভাত হয় নাকি সন্দেহ গো, ওর ভাত হবে?
তুমি খাবে না? তুমি খাবে না?
আয়ুষ তো বড় হয়েছে, আয়ুষের তো একটু ভাতে হয় না, তুমি অল্পই খাও।
আমি অল্পই খাই।
তো বন্ধুরা এই হাঁড়িটাতে তো আমরা দুজন কোনো মতন রান্না করে খেতাম, তো আজকে ওকে বললাম একটা হাঁড়ি আনতে মোটামুটি, তো হবে হয়তো একবেলা আয়ুষ, আমার আয়ুষের ব্যাপার হবে না গো, হয়ে যাবে। সেদিন তো জ্যোতি ঠাকুমা যখন আসলো তখনও না করছিলাম। তো দেখো এখন আয়ুষের বাবা খালি খালি গায়ে থাকে, সবাই বলে গরম কি করবে বলো, ছেলে মানুষ, ছেলে মানুষের শরম নেই। আম খাচ্ছে সেন্টার থেকে, আজকে শুধু ডিম আর ভাত দিয়েছে, তাই ভাত আর আনলাম না, ডিমে নিয়ে আসা হয়েছে। আর এই যে দেখো এগুলো হচ্ছে জেঠিমা কালকে পাঠিয়ে দিয়েছিল আম, ওই যে সেদিন যে গেলাম জেঠিমাদের বাড়িতে, ওই গাছের আম। কেমন মিষ্টি? টক মিষ্টি।
কলকাতা গিয়ে মামা বাড়িতে আয়ুষ এমন আম খেয়েছে, যেই ছেলেটা আম পাগল একটা ছেলে, সেই ছেলে বলছে না আমি আর আম খাবো না, ভালো লাগছে না। মানে আমার দিদার বাড়িতে নাকি 5টা আম গাছ, সেখানে প্রচুর আম হয়েছে, সেখানে খেয়েছে।
তো আজকে রান্না বান্না ভাত হয়ে গেছে, আর এই যে ডিমটা তো তখন আনলাম। আজকে আমাদের সব শেষ, কমপ্লিট।
এখানে দেখো কি আছে, কচু ভাজা, পটল ভাজা আর আয়ুষের জন্য মাছের ভাজা। কারণ ও কি বলতো ঝোলের মাছ খেতে চায় না, সেই জন্য পটল ভাজাটা সেরকম পেঁয়াজ দিয়ে ভেজেছি, আর কচুটাও ভেজেছি। আজকে খাওয়াটা সেই হবে, গরম গরম খেতে পারলে না আরও ভালো লাগতো, কিন্তু গরম গরম খাওয়া এখন খিদে নেই পেটের মধ্যে, এত সকাল সকাল বলবো না, 11:30 বাজে এখন। আর মাছের ঝোলটা দেখো একদম মাখা মাখা করে বানিয়েছি, একটু ধনে পাতা দিয়েছি, ব্যাস মাছের ঝোলটা হয়ে গেছে। আজকে আমাদের রান্নাবান্না কমপ্লিট। এবার খুশ স্নান করছে, আর আয়ুষ গেছে ওর অঙ্কি পিপির বাড়ি, ওখানে আর্ট করতে, ড্রয়িং করতে গেছে। আয়ুষও খেয়ে নিয়েছে, কোনো ঝামেলা নেই। এবার বিছানাটা খালি তুলবো, ব্যাস। সুন্দর করে বিছানাটা তুলে নিলাম। এই যে আবার দেখো কতগুলো কাপড় বার হয়েছে, এগুলো আর আজকে ধুবো না। আর এই যে টেবিলটাকে গোছাচ্ছি, টেবিলটার যে কি অবস্থা। এটা কালকে বাড়ির থেকে ডাব নিয়ে এসেছে পাপা, আয়ুষ খাবে বলে। আর এখানে দেখো সব আম কলা এগুলো আছে। আর কালকে সর্ষে আনা হয়েছে, এটা দিয়ে বালিশ বানানো হবে। দেখো গুছিয়ে নিলাম টেবিলটাকে, পুরো বাজে অবস্থা হয়েছিল।
তো ওইদিকে টেবিল টেবিল গুছিয়ে এবারে চলে আসলাম বারান্দাটা মুছতে। বারান্দা তো মুছেই ছিলাম সকালে একবার, ওই যে স্নান করলো খুশ, তো জল পড়েছে, তো সেই জন্য ওই গ্যাস ট্যাস ঢুকিয়ে সমস্ত রান্নার জায়গাটা ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। তাহলে একটা মন থেকে একটা ফ্রেশ লাগবে আর কি। আর সত্যি আজকে খুব ফ্রেশ লাগছে, তোমরাও ভাবছো, তোমরা যে ভ্লগ দেখছো তোমাদেরও মনে হচ্ছে বাহ আজকে সকাল সকাল সব কাজ হয়ে গেলো, একটা ফ্রেশ তোমাদেরও কিন্তু লাগছে, এটা কিন্তু মনে হয়, তাই না? আর দেখো কি পরিমাণে যে রোদ উঠেছে, তোমাদের এখানে কেমন গরম একটু কমেন্ট করো তো, যে তোমাদের এখানে আমাদের মতো নাকি গরম না কীরকম গরম, একটু কমেন্ট করো।
তো বন্ধুরা মোটামুটি সমস্ত কাজ শেষ। এবার খুশবোতে ঘুমাচ্ছে, ওর বাবা ঘুম পাড়াচ্ছে। তো এবার আমি এডিটে বসবো, 12টা বাজে। এডিট না করলে আবার 2টোর দিকে পোস্ট করতে পারি না, তোমরা তো দেখোই। এখনও গোছানি গাছানি তো অনেক কাজ, যেমন রান্নাঘরটা পড়ে আছে, তো থাক। ও হাঁপসে গেছি, দেখো কি অবস্থা ঝোল।
এখন আমরা খেয়ে নেব ভাত, বাজে এখন 2টো দুপুর। এটাই কিন্তু একদম পারফেক্ট টাইম দুপুরে খাওয়ার জন্য। আজকে দেখো আমার ঘুমটাকে বিসর্জন দিয়েছি বলেই আজকে দুপুর 2টোর দিকে ভাতটা খেতে পেরেছি, এই আর কি। দেখি কালকের থেকে সেটাই চেষ্টা করব, যদি এইভাবে সংসারের ভালো হয়। ও এইভাবে হাত দেখিয়ে কথা বলে অনেকে বলে যে এটা বাজে লাগে দেখতে, ঠিক আছে দেখাবো না, এটা একটা অভ্যেস হয়ে গেছে। তো দেখো বাইরের প্রকৃতির কি অবস্থা, গরম সূর্যি মামার। তো চলো এখন ভাত বাড়বো। আয়ুষ গেছে ওই যে বললাম আর্ট করতে, আসলো নাকি? আর বাসনের শব্দে আমার ছেলে উঠে পড়বে সেটা ভেবে আমি আস্তে আস্তে বাসন রাখছি। দেখো কি অবস্থা, গ্রসারির জিনিসগুলো রাখার জায়গা নেই তাই এখানে রাখলাম। এই ঝুড়িগুলোর মধ্যে কিন্তু নিচের দিকে গ্রসারির জিনিসগুলো রাখলাম, তখন হয়তো বলিনি, তখন গোছাচ্ছিলাম, কারণ এই স্ল্যাবটার উপরে রাখলে না খুব জাম হয়ে যায়। তো যেহেতু বাসন কম আছে, বাসনগুলো এক সাইডে রেখে ওই নিচের দিকে গ্রসারি জিনিসগুলো রেখেছি, আটা ময়দা যা আছে। এবার চলো ভাত বেড়ে নিচ্ছি তিনজনের জন্য। আমি তো ভাবতে পারিনি যে আজকে তিনজন একসাথে ভাত খেতে পারবো। আজ প্রায় 2.5 মাস হলো আমার বেবি হয়েছে, 2.5 মাসের কাছাকাছি, হ্যাঁ কাছাকাছি না, 2.5 মাস পেরিয়ে গেছে আর কি।
তো 2.5 মাস হলো একসাথে তিনজন কিন্তু ভাত খেতে বসি না, হয় আমি বসি তো আয়ুষের বাবা কোলে নেয়, না হলে ও খায় তো আমি কোলে নিই। কিন্তু আজ কিন্তু তিনজনে একসাথে বসবো আর খুশি না তখনও কিন্তু ঘুমাবে, ওই যে স্নান টান করে ঘুম পাড়িয়েছে সেই জন্য। এদিকে আয়ুষ খুব রাগ করেছে, সকালবেলা গেছিলো ওর অঙ্কি পিপির বাড়ি আর্ট করতে, আর সেই তখন ফোন করে ডাকলাম এখনই যে আয় ভাত খেয়ে যা, কিন্তু ও খাবে না, বলে আমি এখন আর্ট করবো। আমি বলি না আগে খেয়ে যাও, দুপুর 2টো বাজে, খেয়ে দিয়ে গিয়ে স্নান করে তারপরে আবার আর্ট করো। সেই জন্য রাগ করেছে একটুখানি। আর ওই যে এখন মোবাইল নিয়ে বললাম যে মোবাইল নিয়ে বসো, ভাত খেয়ে নাও আগে, ভাত খেয়ে পরে স্নান করো আর কি। কারণ আমরা এখন যদি আমরা খেয়ে দিয়ে ওকে আগে স্নান করাই তাহলে আমার সময় হবে না, আমার কিছু কাজ আছে। তো ভাবলাম তিনজন একসাথে খেয়েই নিই, আয়ুষের বাবা আর আয়ুষ স্নান করেনি, ওরা তারপরে স্নান করে নেবে। আর খাচ্ছি আর ভয় পাচ্ছি খুশ উঠে পড়ে নাকি। আর দেখো সবার আগে আমিই খাচ্ছি, কারণ আমার তাড়াতাড়ি খেতে হবে, কোন সময় বাচ্চাটা উঠে পড়বে। আর ওরা আস্তে আস্তে আমার অর্ধেক খাবার হয়েই যায়, এত ঢিলা, হাত ধোবে কখন কখন খাবে কে জানে। তো দেখো এবারে সন্ধে হয়ে গেছে, দুপুরবেলা অনেক কাজ ছিল সেগুলো করে নিয়ে এবারে সন্ধ্যাবেলা জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর আয়ুষের বাবা দেখো কি করছে, ঝাড়ু দিচ্ছে, ঘাস তুলছে।
হয়ে গেছে বন্ধুরা, এই যে এবার জামা কাপড় তুলে নিচ্ছে। আর বর হচ্ছে কি করছে, ঝাড়ু দিচ্ছে আর ঘাস তুলছে। ঝাড়ু মানে কি, এই যে এখানে ওদের ফ্রেম বানানো হলো ওই দাদাদের, তো ওই কাঠের গুঁড়োগুলো ঝাড় দিচ্ছে। সন্ধে হয়ে গেছে, স্নান করবে এখনই। আর কয়লাগুলো বাঁচলো আর কি, বলে কয়লা দিয়ে কি করবা,
চিকেন কাবাব।
চিকেন কাবাব, চিকেন কাবাব বানাবে। তো স্নান করো, স্নান করো, যে গরম দিছে। তো ওই কাঠের গুঁড়োগুলোই ঝাড় দিচ্ছে। তো চলো কাপড় নিয়ে নিলাম, এবারে একটু রেস্ট নিবো, আর মোবাইলের কাজ বাকি আছে সেগুলো করব। চলো তো বন্ধুরা শুভরাত্রি, চলে আসলাম রাত্রিবেলা। সন্ধ্যাবেলা তো এই করেই কেটে গেল। তারপরে এই তো ছেলেকে নিয়ে একটুখানি, এই আসতে কপিরাইট আসবে, তো তারপরে ছেলেকে নিয়ে এই একটুখানি এদিক সেদিক খেলাধুলা করে আয়ুষ বাবাও চলে আসলো। দেখো বাজার থেকে কি নিয়ে এসেছে, বাজার থেকে নিয়ে এসেছে এরকম হাঁড়ি। তোমরা তো জানো হাঁড়ির সমস্যা, এতদিন দুজন তো খুব সুন্দরভাবে খেয়ে নিয়েছিলাম, কিন্তু আজকে একটু অসুবিধা হয়েছে, আজকে আয়ুষের বাবার ভাত কম হয়েছে একটুখানি। তো যাকে 1 কেজির হাঁড়ি এটা, আমার কিন্তু হাঁড়ি আছে যেটা এরকম এরকম ছোট কান্দা বলে এটাকে, আর এটা যেমন একটু বড় কান্দা, মুখটা একটু বড় থাকে। আমার এই হাঁড়িগুলো না দেখতে বেশ ভালো লাগে। তো ওকে বললাম যে এরকম হাঁড়ি আনো, আমার তো নেই, জিনিস করে রাখা ভালো তাই না সংসারের জন্য। তো আমি এরকম একটা হাঁড়ি নিলাম, যেহেতু আমার কান্দা হাঁড়ি আছে, তবে এখানে নেই, ওই বাড়িতে আছে, ফ্ল্যাটে আছে। তো ভাবলাম এরকম কান্দাওয়ালা হাঁড়িগুলো নেই, সাথে এই যে ঢাকনাও দিয়ে দিয়েছে। এই হাঁড়িগুলো তো না মানে ভালো লাগে দেখতে। আর সাথে নিয়ে এসেছে পাকা কাঁঠাল, এটা একটা দাদার ঘর থেকে এনেছে। এই যে কি সুন্দর গন্ধ, কালকে খাবো। আর এনেছে শীতল, রাজবংশীতে শীতল তো তোমরা সবাই জানো। দাঁড়াও একটু খুলে দেখাই শীতলটা কেমন। বাহ, এই একদম মাটির চাকা।
এই দেখো, এই শীতলের আমরা ছ্যাঁকা খাই কিন্তু, দেখো কি সুন্দর, আহ এত সুন্দর যে এটার গন্ধ। শীতল এনেছে 6টার মতন এনেছে। কত করে নিছে গো একটা? একটা শীতল একটা 20 টাকা। আর এই একটা দিয়ে আমরা বেশ ভালো কয়েকদিন খাইতে পারবো। ছ্যাঁকা খাওয়া যায়, শীতল পোড়া খাওয়া যায়। আজকে যেমন শীতল পুড়বো, একটুখানি পুড়বো। তো বন্ধুরা বসিয়ে দিয়েছি সেদ্ধ ভাত এই যে এখানটায়। আর কি যে মারাত্মক গরম পড়েছে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মারাত্মক গরম পড়েছে। তো হোক, ভাতটা হতে থাক, তারপরে শীতলটা পুড়ে নেব, পুড়ে নিলে তারপরে শীতল পোড়া দিয়ে ভাত খাবো, খেয়ে দিয়ে ঘুম। আবার সকালে তাড়াতাড়ি ওঠার চেষ্টা করবো আজকের মতন। হাঁড়িটা বলো তো কেমন লাগছে? আমার তো দারুণ লাগছে হাঁড়িটা। নতুন নতুন হাঁড়িতে নতুন নতুন ভাত, নতুন নতুন ভাত বলে। আলু সিদ্ধ করে নিলাম, আর এই পাশে দেখো ডিম দুটো ছিল, সেই দুটো ডিম কেটে নিলাম। আর এখানে শীতলটাও পুড়ে নিয়েছি এই যে। তো এবারে খাওয়া দাওয়াটা সেরে নিই চলো। আলুটা খুব সুন্দর করে, মানে চেষ্টা করলাম সুন্দর করে মাখা, এখন জানি না কতটা কি টেস্ট হয়েছে। আর মার ভাত করেছি, একদম মার মার ভাত। বিছানা করে নিয়েছি, দেখো দুটো ব্ল্যাঙ্কেট ছিল, একটা ব্ল্যাক কালো কালারের একটা ব্ল্যাঙ্কেট ছিল, সেটাকে নামিয়ে নিচে দিলাম। এই যে ছেলে আর আয়ুষের বাবা নিচে ঘুমাবে, আর আমি আর খুশসোনা উপরে শুবো। আর এই ব্ল্যাঙ্কেটটা একদমই পাতলা আর কি, কোনো ব্যাপার না। খুশসোনার তো ওই যে মোটা ইসে আছেই, এই যে এটা পেতে দেবো, তাহলে রাতে তো হাগিস পড়ে, অসুবিধা হবে না। আর এই যে এটা হচ্ছে খুশসোনার বিছানা।
তো সকালবেলা বিছানার একটা ব্যবস্থা করার কথা ছিল, তারপরে আর হলো না যদিও। তো যাই যাকগে, নিচে বিছানা করা হলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।